একজন স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছে যে ম্যাডাম, এই J E E advanced, U P S C, I A S, I C S, N D A, W B C S, S S C, neet বা যে যেটা লক্ষ্য স্থির করেছে সেটা পেতে গেলে, সেটা অ্যাচিভ করতে গেলে কতটা ত্যাগ করতে হবে, কতটা ত্যাগ করতে হবে সেটা আমি তোমাদেরকে বলবো না, বাট আমি তোমাদেরকে দুটো অবস্থার কথা বলবো যে অবস্থাটা আমি কিন্তু কাটিয়ে এসেছি। মানে আমি দেবদত্তা দিদির প্রিপারেশনের সময় সেই অবস্থাতেই নিজেকে কল্পনা করতাম। অবস্থাটা কীরকম তোমরা সবাই জানো। আগেকার দিনে ঋষিমুনিরা বাড়ি ঘর ছেড়ে দিয়ে সব কিছু ত্যাগ করে বনে বা গুহায় চলে যেত এবং বিশেষ কোনো দেবতা বা দেবীর জন্য ধ্যান করত, তপস্যা করত, এবং যতক্ষণ না তাদের সেই তপস্যায় সেই দেব বা দেব দেবতা সাড়া দিয়ে আসতো, মানে তাদের সেই লক্ষ্য পূরণ হতো, ততক্ষণ বাইরের কোনো ঝড় ঝঞ্ঝা, লোভ লালসা, কামনা বাসনা বা শারীরিক কষ্ট যন্ত্রণা তাদের সেই ধ্যান ভাঙাতে পারত না। নিজেদেরকে সেই অবস্থায় কল্পনা করতে পারবে কি? যদি পারো তাহলে আমি বলবো তোমরা সফল হবেই। বুঝতে পারছো তাহলে কতটা, মানে কি ত্যাগ করতে হবে, কি ত্যাগ করতে হবে সেটা আমি বলবো না। তোমাদের ধ্যান জ্ঞান সবটাই হবে তোমাদের সেই লক্ষ্যটা, যে লক্ষ্যটা পাওয়ার কথা তোমরা নিজেরা ঠিক করেছো। আশেপাশের অন্য কোনো পরিবেশ পরিস্থিতি, অন্য কোনো মানুষ, অন্য কোনো ডিস্ট্রাকশন, কোনো কিছুই যেন তোমাদের তপস্যা বা ধ্যান না ভাঙাতে পারে যতক্ষণ না তোমরা ওই লক্ষ্যটি পূরণ করছো। আমি আর একটা অবস্থার কথা বলতে পারি। কেউ কেউ নিজেদেরকে তপস্বী মনে করে ধ্যান করতে পারে, আর কেউ কেউ এই অবস্থাটাও কল্পনা করতে পারো। মনে করো তুমি যুদ্ধক্ষেত্রে আছো, তুমি একজন সৈনিক। জীবনটাকে একটা যুদ্ধের মতো করে দেখতে পারবে কি? তোমার অবস্থাটা হচ্ছে তুমি তোমার সব কিছু ত্যাগ করে সেই যুদ্ধক্ষেত্রে গেছো, কিন্তু তুমি সেই যুদ্ধক্ষেত্র থেকে বেরোতে পারবে না যদি তুমি হয় জিতে গেলে, নয় মরে গেলে। যদি নিজেদেরকে সেই অবস্থায় বসাতে পারো যে তুমি যুদ্ধক্ষেত্রে আছো, তুমি কোনো অবস্থাতেই এই যুদ্ধক্ষেত্র থেকে বেরোতে পারবে না, হয় তোমাকে জয় করতেই হবে, না হলে না হলেটা ভাবলে চলবে না, তোমাকে জয় করতেই হবে। তোমার একটাই পথ, সেই যুদ্ধ জয় করে তোমাকে বেরোতে হবে। তাহলে বুঝে নাও যে তোমাদেরকে কি ত্যাগ করতে হবে আর কতটা ত্যাগ করতে হবে।
ত্যাগ, ত্যাগ ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়, সফল হওয়া সম্ভব নয়। সেটা শুধু এই পড়াশোনার পরীক্ষার জন্য নয়, আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রেও কে কতটা ত্যাগ করতে পারছে তার উপরেই নির্ভর করছে তার জীবন কতটা সফল হবে। জীবন সফল হওয়া মানে কিন্তু শুধু টাকা রোজগার করা, বড় বাড়ি গাড়ি, এটা নয়। জীবনের সফলতার মানে অন্য। সেটা অনেকে বুঝেছে হয়তো জীবনে, অনেকে বোঝেনি। যাই হোক, আমি এখন ওসব কথায় যাব না। আমাকে এখন বাস্তবিক তোমরা যে পরিস্থিতির মধ্যে আছো সেই পরিস্থিতিতে তোমাদেরকে গাইড করতে হবে। তাই আমি বলবো আজ থেকে তোমরা সেই তপস্বীর মতো ধ্যান করতে শুরু করো। দেখবে তোমার বাড়ির ঘরের চারিদিকে ঝুল জমে গেছে। সেই তপস্বীরা যখন ধ্যান করতো তোমরা জানো তাদের গায়ের উপর সেই উই ঢিবিও তৈরি হয়ে যেত মাঝে মাঝে। মানে তারা কতটা একাগ্র থাকতো, তাদের কনসেন্ট্রেশন, তাদের গায়ের উপর দিয়ে সাপ চলে গেলেও নাকি কিছুই হতো না, এসব শুনেছি। ঠিক সেরকমটা হতে হবে। পারবে তো? আশা করি নিশ্চয়ই পারবে।